আসসালামু আলাইকুম। আমরা অনেকেই হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চা কিনে চেষ্টা করি বড় করতে, অথবা নিজেরা যখন মেশিনে ফুটিয়ে বাচ্চা তুলি তখন চেষ্টা করি বড় করার, কিন্তু আমরা সঠিক নিয়ম না জানার কারণে আমরা বাচ্চাগুলোকে বড় করতে পারি না অথবা বাঁচিয়ে রাখতে পারি না। তো আজকে আমরা জানব কিভাবে আপনি একদম জিরো বাচ্চার যত্ন নেবেন, কিভাবে তাদেরকে ওষুধপত্র দিবেন, কিভাবে ব্রুডিং করবেন। তো চলুন শুরু করা যাক। আমি একদম প্রথম থেকেই শুরু করি। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। এখানে আজকেই আমাদের হাঁসের বাচ্চাগুলো উঠেছে। তো আমরা সর্বপ্রথম যাদের ইনকিউবেটর আছে তারা বাচ্চা উঠার পর একদিন বাচ্চাগুলোকে ইনকিউবেটরের ভেতরে রেখে দিবেন, যাতে করে বাচ্চাগুলোর শরীর ভালোভাবে শুকিয়ে যায়। যখন ডিম থেকে বাচ্চাগুলো ফুটে তখন তাদের শরীর একদমই ভেজা থাকে। আমরা অপেক্ষা করি যাতে করে বাচ্চাগুলোর শরীর শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যায় এবং তাদের নাভিটাও ভালোভাবে শুকিয়ে যায়। প্রথম এক থেকে দুই দিন কোনো খাবার না দিলে কোনো সমস্যা হয় না। অনেকেই ভাবতে পারেন যে খাবার যদি না দিই হাঁসের বাচ্চার ক্ষতি হতে পারে, এমনটা নয়। এর পরের ধাপ হচ্ছে আমাদেরকে হাঁসের থাকার জায়গা রেডি করতে হবে, যেটাকে আমরা ব্রুডার বলে থাকি। তো ব্রুডার সবসময় গোলাকৃতির হয়ে থাকে। গোলাকৃতির ব্রুডার যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। আমার জায়গা সংকট থাকার কারণে আমি চার কোণ আকৃতির একটি জায়গা সিলেক্ট করেছি, যেহেতু আমার জায়গা সংকট। আপনি ব্রুডার ঘর নিশ্চিত করার পর সেখানে একটি লাইট দিয়ে দিবেন। যদি আপনার হাঁসের বাচ্চা কম পরিসরে থাকে তাহলে একটি লাইট দিয়ে দিবেন। এরপর আপনি সেখানে সম্পূর্ণ জায়গাতে ভালোভাবে পেপার বিছিয়ে দিবেন। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে একটি লাইসোভিট কিনতে হবে। এই ওষুধটি হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ওষুধটি আপনি দিবেন এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ। এক লিটার পানিতে, আমি আবারও বলছি, এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিয়ে আপনি পানি মিক্স করে হাঁসের ঘরে অথবা মুরগির ঘরে দিয়ে দিবেন এবং পানির পাত্রটা যেখানে রাখবেন সেখানে আপনি কাগজটা ডাবল করে দিবেন। আপনি অবশ্যই ব্রুডার ঘরের সম্পূর্ণ জায়গাতে পেপার বিছিয়ে এরপর ব্রুডার রেডি করবেন এবং আপনি খাবার হিসেবে দিবেন স্টার্টার, স্টার্টার ফিড। আপনি দোকানে গিয়ে বললে যে আমাকে স্টার্টার ফিড দেন, আপনাকে দোকানদার দিয়ে দিবে। আমি সবসময় নারিশের খাবারটাই ব্যবহার করি। নারিশের খাবারটা আপনি যদি খাওয়ান তাহলে খুব জলদি গ্রোথ পাবেন। আপনি অনেক তাড়াতাড়ি দেখবেন আপনার হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চা বেড়ে উঠছে। নারিশের খাবারটার দামও অনেক বেশি। এরপর আপনি ব্রুডারের পেপারের উপরে খাবারগুলো ছিটিয়ে দিবেন। প্রথমবার আপনাকে খাবারের পাত্রে খাবার দেওয়ার প্রয়োজন নাই। প্রথম দুই তিন দিন আপনি শুধু পেপারের উপরেই খাবার দিবেন। যখন দেখবেন পেপার অতিরিক্ত নোংরা হয়ে গেছে তাহলে তখন আপনি পেপারটা পরিবর্তন করে দিবেন, না হয় আপনার হাঁসের বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে। তো চলুন আমরা এখন ইনকিউবেটর থেকে বাচ্চা বের করে নিয়ে আসব।
এই হলো আমাদের নিজেদের তৈরি ইনকিউবেটর। আমরা ইনকিউবেটরগুলো বিক্রিও করে থাকি। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এগুলো এগুলো পরিচালনা করা খুবই সহজ এবং দামও সাধ্যের মধ্যে। আপনি চাইলে খুব সহজেই এখানে দেড়শো থেকে দুশোটা ডিম বসাতে পারবেন। আপনি চাইলে আরও বেশি বসাতে পারবেন। এতে করে আপনাকে একটু মডিফাই করতে হবে। এই হলো আমাদের হাঁসের বাচ্চা। আমরা কয়েক ব্যাচে ডিম বসিয়েছি, যার কারণে সবগুলো ডিম একসাথে ফুটেনি। কিছু ডিম আজকে ফুটবে, কিছুদিন কয়েকদিন পর ফুটবে। এখানে ডিম বসানোর ক্ষেত্রে আরও একটি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন ভালো ডিম বসাতে। তো ভালো ডিম কোনগুলা সেগুলা নিয়ে আমি আরও একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব এর পরের ভিডিওতেই, আপনারা অবশ্যই দেখবেন। আর আমি ভালো ডিম না বসানোর কারণে আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে, ক্ষতিটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি জিনিসটা চারকোনা এবং লম্বা করার কারণে আমি একটি প্লাস পয়েন্ট পাবো, সেটা হচ্ছে যখন হাঁসগুলো গরম লাগবে তখন তারা লাইটের নিচ থেকে সরে যাবে, যখন তাদের আবার ঠান্ডা লাগবে ওরা এসে লাইটের নিচে বসবে। কিছু বাচ্চা দেখেন সোজা হয়ে দাঁড়াতে পারছে না, এর কারণ হচ্ছে ডিমগুলা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সম্পন্ন ছিল না। তাই সবসময় ডিম বসানোর ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ভালো এবং পুষ্টিকর ডিম বসাতে। সেটা আপনি ডিম দেখলেই বুঝতে পারবেন। অবশ্য আমিও সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। এখানে দেখেন অনেকগুলো বাচ্চা উঠে সোজাসুজিভাবে দাঁড়াতে পারছে না, বাচ্চাগুলো একটু দুর্বল, যার কারণে এদের গ্রোথ হতে অনেক সময় লাগবে। তাই আপনি সবসময় ডিম বসানোর ক্ষেত্রে চেষ্টা করবেন ভালো ডিম বসাতে। আমি হাঁস এবং মুরগির ডিম একসাথে বসিয়েছিলাম, তাই আমার কিছু মুরগির ডিমও ফুটেছে। ডিম সিলেকশনের ক্ষেত্রে সর্বপ্রথম আপনি যেটি খেয়াল রাখবেন সেটা হচ্ছে কখনোই নতুন ডিম আপনি ইনকিউবেটরে বসাবেন না। নতুন ডিম বলতে আমরা যা বুঝি, আপনার কোনো হাঁস সদ্যমাত্র ডিম পাড়া শুরু করেছে সেই অবস্থার ডিমগুলো কখনোই বসাবেন না, কারণ ডিমগুলো অনেক ছোট এবং অপুষ্টিকর হয়ে থাকে। এই দেখেন আমার একটি অপুষ্টিকর ডিম থেকে ফোটা বাচ্চা পঙ্গু হয়েছে। আপনি কখনো পঙ্গু হাঁস মুরগি দেখেছেন কিনা জানি না। এই দেখেন পঙ্গু হাঁস মুরগি। আমি এটার কিভাবে কেয়ার করি সেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।